আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী ঝলক দিতে জানি, নেশাধর হয় ঘোর। রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
তুমি আমার তুইলা নেওয়ানোর লেগে লোক পাঠাইছিলা না?
কি করতেছেন এসব?
একদম কথা বলবা না, একদম কথা বলবা না। টেডিরে কিডন্যাপ করেছো, এখন আমারে কিডন্যাপ করাতে চাইতেছো না?
বিশ্বাস করেন।
চুপ, একদম চুপ।
হইছেটা কি? আপনি চিল্লাচিল্লি করতেছো কেন?
উয়ে আমারে কিডন্যাপ করানোর লেগে লোক পাঠাইছিল।
কি কর না কন ওস্তাদ, অকালে কি আপনার শিষ্য লাশ হইব নাকি? তাছাড়া সারা এলাকার মধ্যে সীতা বাহিনীর লোকজন ছড়ায়া ছিটায়া আছে। আমি যদি থানায় গিয়া কমপ্লেন করি, হ্যাঁ কানে যাইব, আর কানে যাওয়ার লগে লগে মনে করেন যে আমার বউটা বিধবা হয়ে যাইব। 100 ভাগ নিশ্চিত না হইয়া এই কাম করা যাইব না ওস্তাদ।
কথাটা অন্যভাবে পুলিশকে জানান লাগবো। শুনলাম বৈরাম খান নাকি সারা পাইছে, দেখি একটা ফোন দিয়া।
সালাম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। সারা পাইছো?
হ্যাঁ, আপনি কি বাড়িতে?
হ্যাঁ চলে আসো। তো এখন না, রাইতে, কেউ যেন না দেখে। পুলিশ কিন্তু মনে করতেছে তুমি আমার লোক।
ওস্তাদ, পুলিশ এই কথা আমারে বারবার জিজ্ঞাসা করছে, আমি অস্বীকার গেছি। আমি কইছি আমার চাতাল থেকে উনি ধান নেয়, ওইখান থেকে আমার তার সাথে পরিচয়।
ভালো করছো, এখন বাড়িতে যাও, খায়া দিয়ে একটু ঘুমাও, রাইতে আমার সাথে দেখা করো। তাই একটা কথা মনে রাখো, তোমারে ধরা হয়েছিল আব্বাস চেয়ারম্যানের কথায়।
জানি, আমি সব জানি। এইবার খেলা হবে আমার আব্বাস চেয়ারম্যানের সাথে।
ঠিক আছে, রাখি।
আব্বাস চেয়ারম্যান, তরে আমি খাইছি।
কি ব্যাপার, উগান্ডা ভাইয়ের সাথে কিছু হয়েছে নাকি?
না, উগান্ডার সাথে কিছু হয়নি।
তাহলে এরকম মুখ ভার করে বসে আছো কেন?
বৈরাম খা সারা পাইছে।
কি কও, বৈরাম খাসারা পাইছে?
হ, পুলিশ এখনো ওর বিরুদ্ধে টেডি অপহরণের কোনো ক্লু খুঁজা পায় নাই।
তাহলে এখন কি হইব?
কি আর হইব, বৈরাম খা তার জায়গায় ফিরে যাইব।
আচ্ছা, তাইলে টেডিরে কে তুলে নিয়ে গেল?
অহন তো পুলিশের পুরা সন্দেহ ওই সীতা বাহিনীর উপর।
কিন্তু সীতা বাহিনীর লোক কেন টেডিরে তুলে নিয়ে যাব?
আরে তার কারণটাই তো এখন বাইর করার চেষ্টা করতেছে পুলিশ।
ও আচ্ছা, গুড্ডি ভাই কি কথাটা জানে?
জানে, কিন্তু এখনো তো ওর ধারণা নিয়েই আছে। ও কইতাছে যে সীতা বাহিনীর লোকজন কেন টেডিরে তুলে নিয়ে যাইব, তার তো একটা কারণ থাকতে হইব, তাই না? ওর এখনো ধারণা দিবাই এই ঘটনাটা ঘটাইছে।
কি মুশকিল, খামাখা দিবার উপরে দোষ চাপানো হইতেছে। আচ্ছা তুমি একটু বুঝাও না।
আমি কি বুঝামু, গুড্ডির অভিযোগটা তার ফালাইয়া দেওয়ার মতো না।
আচ্ছা সেই রকম কিছু হলে তো পুলিশ দিবারে ধরতো, কই ধরে নাই তো।
আরে দারোগা মুজাহিদ কারো ব্যাপারে কনফার্ম না হইয়া কাউরে অ্যারেস্ট করে না। দিবার ব্যাপারে এখনো সে কনফার্ম হয় নাই।
তাহলে খামাখা তোমরা দিবারে কেন দোষ দিতেছো? আমার এই ছোট মাথায় যেটুকুন বুদ্ধি আসে তাতে আমার মনে হয় যে দিবার কোনো দোষ নেই। ঘুড্ডি ভাই খালি খালি দিবারে দোষ দিতেছে।
আচ্ছা উঠি, বোর্ড অফিসে যাই।
আচ্ছা ঠিক আছে। টেডিরে তাহলে কে তুলে নিয়ে গেছে?
আমারে যদি আগে কেউ এমন একটা চড় মারতো, আমার জীবনটা আজকে এমন হতো না। তাইলে হয়তো আগেই আমি জীবনের সঠিক রাস্তাটা খুঁজে নিতে পারতাম।
এ খবর শুনেছিস?
হ্যাঁ শুনবো না কেন, আমি মুসলিম সরকারের লগে থাকি না, বৈরাম খাজা একটা ছাড়া পাইবো কালকে আমি শুনছি।
তো আমার জানানি না কেন?
আমি তো মনে করছি তোর ওই যে আব্বাস চেয়ারম্যান জানাইবো।
না বেটা, আমার জানাইছে চান্দু।
শালা শেষ পর্যন্ত ছাড়া পেয়ে গেল।
হ্যাঁ, আমি তো মনে করছিলাম যে ওর লোকজন টেডিরে তুলে নিয়ে গেছে, এখন তার সন্দেহ থাকলো না।
এখন কি হইবো জানোস, সোলেমান মৃধা না, ওরে দেখবি আব্বাস চেয়ারম্যানের বিরুদ্ধে খেপায় তুলবো, সোজা কইব যে তুমি যে ভিতরে গেছিলা এটা আব্বাস চেয়ারম্যানের কারণে গেছো।
আমারও তাই মনে হচ্ছে। আর মনে হচ্ছে কি জানিস, যে বৈরাম খান লোকজন গতকাল রাইতে গুড্ডি বাড়ি তুলে নিতে চাইছিল,
হইতে পারে রে।
কিন্তু গুড্ডি ভাই তো পুরো দোষ দিচ্ছে দিবারে। কিন্তু এখন আমার মনে হচ্ছে যে বৈরাম খাঁ ছাড়া পাওয়ার আগে তার পাওয়ার দেখানোর জন্য কিন্তু গুড্ডি বাড়ি তুলে নিতে চাইছিল মনে হচ্ছে আর কি।
হুম হুম
কারণ এই মামলা তো গুড্ডি ভাই করছে।
তুই একদম ঠিক ধরছিস রে। আমার মনে হয় বৈরামকে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবো। তুই এক কাম করবি, তুই একটু আব্বাস চেয়ারম্যানের কথাটা কইস।
হ্যাঁ, বসে জানানো লাগবে না, বস আমার সাথে অনেক বেশি ভালো বোঝে।
বাবা রে, অনেক সময় অনেক কথার মাঝখানে আসল জরুরি কথাটাই মানুষের মাথায় থাকবে না, এর লিগে জানাবি তুই।
আমি গুড্ডি ভাইয়ের ব্যাপারে কোনো কথা বলতে চাই না, সে আমার সাথে যা করছে এটা আমার চিরজীবন মনে থাকবে।
তাহলে এই ব্যাপারে তুই কোনো রকম কথা কইতে যাস না। গুড্ডি ভাইয়ের দেখা হলে তুই এমন ভাব করবি যে তুই কিছুই জানোস না। আকবারে কোনো কথা কইতে যাস না, কইতে গেলে কিন্তু বিপদ হবি। অনেক সময় দেখবি যে বেশি কথা কইতে গেলে উল্টা ঝামেলায় পড়তে হয়।
আচ্ছা ঠিক আছে, মনে থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এক কাম করি, আমি আব্বাস চেয়ারম্যানের লগে কথা কই।
দরকার নেই তোমার মাতবাড়ি করার দরকার নেই। আমি চাই গুড্ডি ভাই তোর বৈরম খার প্যাসে পড়ুক আর চাচ্ছি আমি।
বাইরে তুই মানুষের ক্ষতি কেলে চিন্তা করো, সে হোক না সে শত্রু, তবুও এটা চিন্তা করবি না।
রাহো, আমি ফেরেস্তা না মানুষ, আমারও দুঃখ কষ্ট অভিমান আছে। বিনা কারণে আমার নামে ঘুড্ডি ভাই বসের কাছে নালিশ করছে, আমি কি তাহলে ছেড়ে দেবো মনে করছো? জীবনও না। আমি সুযোগ পেলে শোধ দেবো।
না না, কোনোদিন নিবি না। শোন ভাই, ক্ষমাই মহত্বের লক্ষণ। আর শোন, তুই ভালো হইছস না, ভালো যখন হইছস পুরাটা ভালো হবি, একটু ভেজাল লাগবি না ভালোর মধ্যে।
ভালো থেকে লাভটা কি?
লাভটা পরে বুঝবি রে ভাই। আর শোন, খারাপ কামের রেজাল্ট দেখবি সবসময় সাথে সাথে পাওয়া যায়, কিন্তু ভালো কামের রেজাল্ট পাইতে একটু সময় লাগে। আচ্ছা গা, আমি যাই গা।
চল তোর আগাই দি।
লাগবো না। আর শোন, সারাক্ষণ এই বাইকটা নিয়ে চলাফেরা করিস না তো, মাঝে মাঝে একটু হাঁটি, শরীরটা ভালো থাকবো।
না, বুদ্ধি পরামর্শ দিছিস, ভালো লাগছে, আমি তো কথা শুনবো, মাঝে মাঝে হাঁটবো।
হ্যাঁ,
এখন যেহেতু এদিকে যাচ্ছিস আমিও যাচ্ছি, ওট মাতবাড়ি করিস না, আগাই দি।
এই তোর চোখ দেখলে না আমার ডর করে। তুই কি এখনো ওই যে আছে অভ্যাস?
আছে না একটু মাঝে মধ্যে না হলে হয়।
এই তুই না ভালো হয়ে গেছিস?
হ্যাঁ, আরে তোর এসব প্রসঙ্গ আলাপ করিস না।
শালার বৈরম খা সারা পাইয়াই গেল। শালার মনে হয় ভিতরে ভিতরে অনেক উপরে লেভেলের হাত আছে। রে খবর শুনছস? বৈরম খা তো সারা পাইয়া গেছে গা।
ও শুনছি, ওরে নিয়ে বেশি মাতামাতি হইতেছে ইদানিং।
তুই কি হারে চিনস না?
চিনবো না কেন? না চিনার কি হলো, অবশ্যই চিনি।
চিনস না রে, চিনস না। চিনলে তুই এই কথা কইতি না। ওস্তাদের ডাইনা তুই এই বৈরম খা, বুঝছস? ওস্তাদ কিন্তু ওর কথা কাউরে কয় না।
আমরা তো বড় ভাই ডান হাত, তো কি হয়েছে
তুই বৈরম করে পাত্তা দিতে চাইতেছিস না মনে হয়?
ভাই? এখানে পাত্তা দেওয়ার কিছু নাই, সে এমন কিছু না যে ভাই তাকে নিয়ে এত মাতামাতি করা দরকার। হ্যাঁ, আর সত্যি কথা বলতে কি ভাই, তার থেকে কিন্তু পাওয়ার আপনার বেশি।
প্রশংসা করলি নাকি বাম্বু দিলি?
বাম্বু তুমি কেন ভাই প্রশংসা করছি। আচ্ছা আপনি বলেন তো, ওই বৈরাম খা থেকে আপনি কিসে কম? ওই বৈরাম খা কাম করেন আধার অন্ধকারে, আর আপনি কি করেন দিনের আলোতে ভাই? তাহলে সাহস কার বেশি?
আমার।
তাহলে ওই বৈরাম খার আপনি এত প্রশংসা করতেছেন কেন? ওই বৈরাম খার বাঁকা হচ্ছে একই প্রজাতির লোক। বৈরাম খা কি করে? রাতের অন্ধকারে অবৈধ মাল আনা নেওয়া করে। আপনি তো ভাই সেটা করেন না, আপনি তার থেকে বড় কাম করেন।
তোর কথা শুন না খুব ভাল লাগছে রে, কিন্তু একটা ঝামেলা হয়ে গেছে গা। এই জাহানারা নিয়ে একটা ঝামেলার মধ্যে আছি, পুলিশ খালি আমারে সন্দেহ করতেছে।
আরে না, প্রথমে পুলিশ আপনারা সন্দেহ করেছিল, ওই যে দিবারে আপনি তুলে আনছিলেন না, এই বিষয়টা দিবা যদি পুলিশে না কইতো তাহলে তো পুলিশ আপনারা সন্দেহ করতো না।
আলার কামের কামটা কিছুই করতে পারে নাই, মাঝখান দিয়ে আমার গায়ের মধ্যে কায়দা লেগে গেছে গা। আরে অহন কেউ অপহরণ হইলেই পুলিশ আমারে সন্দেহ করা শুরু করব।
তা তো করবেই। হ্যাঁ, আপনি একা একা খাইতে গেছেন, বড় ভাই তো আপনার থেকে বেশি সেনা, তাই না? সেই তো সব বুঝে ফেলছে।
আহ, ভুলটা তো আমার অনেক হয়েছে।
আর শোনেন, বড় ভাই যদি মিথ্যা কথা না কইতো তাহলে ওই দিবার ঘটনায় আপনি কিন্তু ফাইসা যেতেন।
আহ, ঠিকই কইছস। চল পিরুর দোকানে যাই।
দিনের বেলায় পেটের দোকানে কি কি করবেন? ওটা কি পাইবেন?
আহারে চল না, যদি পাই দুইটা ব্যাগ মাইরে লমনি, চল।
আপনি কাইন এসব আমার ভালো লাগে না।
আরে চল, তোর কেমন লাগবো না, ছোট মানুষ।
আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসস গো সঙ্গের সাথী, সঙ্গিনী কেউ যাবি, আমি মরে যাব। আমি তো মরে যাব।
ভাই সালাম আলাইকুম।
ইসলাম।
সারা পাইছেন ভাই?
হ্যাঁ, কই যাইতেছস?
রসুলপুর যাইতেছি ভাই। আপনি বাইতে যাইতেছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তোকে সরকারের কি অবস্থা, ভালো আছে?
খুব ভালো আছে ভাই। বিকাল আইবেন নাকি চাতালে?
না, সারাদিন ঘুমামু, রাইতে শাহজাদপুর যামু।
ও
ওই টেডির কোনো খবর পাইলি?
না।
শালার লেগে আমি ধরা খাইছি।
বাবারে, তাতে তো আপনার ভালোই হইছে। এতে প্রমাণ হয়ে গেছে না যে আপনি আসলে টেডিরে অপহরণটা করেন নাই।
তো ওর চাতালের কি অবস্থা?
চাতাল আছে ভালো, ওই চাতালে তো এখন হ্যাঁ বউ বসে।
তালুকদার বাড়ির বউ চাতালে বইছে। ভালো ভালো, ওর চাতাল আমি বন্ধ করে হলাম।
হুদাহুদি ফাঁকা আওয়াজ দিয়েন না তো ভাই। আপনি এর আগেও না ফাঁকা আওয়াজ দিচ্ছেন, দিয়া কিন্তু পরে যে পুলিশের হাতে ধরা খাইছে।
তুই কি মনে করছস আমি সাইরা দিমু? এই বৈরম খারে যে ভোগায়, আমিও তারে ভোগাই। যা। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসস গো সঙ্গের সাথী, সঙ্গিনী কেউ যাবি, আমি মরে যাব।
অলি ভাই,
খবর শুনছেন? বৈরাম খাতে ছাড়া পাইছে।
হ্যাঁ শুনছি।
এটা শুনে আপনার ভাসুরের প্রতিক্রিয়া কি?
বৈরাম খার ব্যাপারে উনি কোনো কথাই কইতেছে না, অদ্ভুতভাবে কেমন জানি চুপ করে রয়েছে। বৈরাম খার নাম পর্যন্ত নিতেছে না। অথচ পুলিশ কিন্তু বৈরাম খারই প্রথমে সন্দেহ করছিল।
তিনি আসলে চাইতেছেন আপনি অ্যারেস্ট হন, সেই জন্যই বোধহয় সে বৈরাম খার ব্যাপারে নীরবতা পালন করতেছে।
আমারও তাই মনে হইতেছে। এটা নিয়ে আসলে খুব চিন্তায় আছি।
চিন্তায় আছেন কেন?
তিনি তো চুপ করে বসে থাকবেন না, তিনি এই ঘটনার কথা আব্বাস চেয়ারম্যানরে জানাইবো।
আর জানলে পরে আব্বাস চেয়ারম্যান তারে মামলা করার কথা কইবই কইব।
হ্যাঁ মুশকিল, এই জন্য বলছিলাম আপনি আমার কাছে চলে আসেন, এইখানে আপনি টিকে থাকতে পারবেন না।
সেটা সম্ভব না, আমার এখানে থাকাই লাগবে।
দেখেন দিবা, সব সময় এখানে আইসা আপনার খোঁজ খবর নেওয়াটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না।
তার আর দরকার নেই খলিল ভাই, আপনারা তো কইছি আমি আসলে আমার স্বামীর ভিটা ছাড়া যাইতে চাই না।
দেখেন দিবা, আপনি যখন বিপদে পড়ে আমাদের বাড়িতে ছিলেন তখন আপনার প্রতি কিন্তু আমাদের একটা মায়া জন্মে গেছিল, আমার মায়েরও মায়া জন্মে গেছিল। এই মায়াটার কোনো সংজ্ঞা নাই। বিশ্বাস করেন, আপনি এখনো কোনো বিপদে পড়লে আমার চিন্তা হয়। সেই জন্য কইছিলাম আপনি আমাদের সাথে রসুলপুর চলেন, তাহলে অন্তত এইসব ঝামেলা থেকে আপনি একটু দূরে থাকলেন আর কি।
আমার এখন মাফ করে দেন।
আমরা ওখানে টেডিরে বাঁচায় রাখছি কে?
ওস্তাদ এখনো মারে ফেলার অর্ডার দেয় নাই।
বুঝতাছি না, ওস্তাদ এখন ওরা মাইরা ফেলানোর অর্ডার দিতেছে না, খালি খালি ওর লেগে এখানে পইরা দিছি।
সমস্যা কি? এই জায়গায় ওস্তাদ সবকিছুর ব্যবস্থা করে রাখছে না?
তা রাখছে, কিন্তু আস্তানা থাকার আনন্দই আলাদা।
কিচ্ছু করার নাই, যতদিন না ওস্তাদের হুকুম আসবে ততদিন এখানে আমাদের থাকাই লাগবে।
আপনি ওস্তাদের লগে কথা কন,
দরকার নেই, কথা বলে ওস্তাদ চেতবো।
মাঝে মাঝে মন চায় শালারে মাইরা ওস্তাদরে কই এমনিই মরিয়া গেছে গা।
খবরদার, এই কাম তুই ভুলেও করতে যাবি না, তাহলে কিন্তু মরবি। ওস্তাদ কেন দড়ি করতেছে সেটা তুই ভালো করে জানোস।
তা জানি, কিন্তু আপনি চুপ করে আছেন কেন?
আস্তে, এটা নিয়ে আর কোনো কথা হবে না, সময় এলে সবকিছু দেখতে পাবি।
সময়টা একটু বেশি নিয়ে ফেলাইতেছেন না আপনি?
বাস, আর কোনো কথা হবে না, কোনো কথা হবে না, ডিউটি কর।
বৈরাম খাজে খারাপ হয়ে গেল, এখন কি হবে বস?
কি আর হইব, কিছু হইব না, সবকিছু আগের মতোই চলতে থাকবে।
না বস, বৈরাম খা তো খারাপ লোক, ও তো প্রতিশোধ নেবে।
কিসের প্রতিশোধ নিব? আরে কার উপরে প্রতিশোধ নিব? এমন তো না যে তারে কেউ ধরায় দিছে, পুলিশ ডাইরেক্ট তারে ধরছে।
বস কোন ক্লুতে ধরছিল?
আরে কোন ক্লুতে যে ধরছে এটা তো আমিও কইতে পারব না, কারণ পুলিশ কিন্তু ওই ক্লুর বিষয়গুলো তারা সবার সামনে কিন্তু খোলাসা করে না। আমি চেয়ারম্যান হই আর যাই হই, পুলিশের কার্যক্রমের উপরে তো আমি হাত দিতে পারি না, তাই না? তারা স্বাধীন মতো তাদের তদন্ত যা করার করতেছে।
তাহলে মনে হয় বস ওই যে সন্দেহের ভিত্তিতে ধরছে না?
সেইটা হইতে পারে, হ্যাঁ, সন্দেহের ভিত্তিতেই তো তদন্ত আগায় যায়।
বস মানে বলতেছিলাম কি, ধরেন বৈরাম খানে তো ওই টেডির ঘটনায় ধরছে, এখন তো এই বৈরাম খাঁ দিবারে ডিস্টার্ব করবে।
আবার দিবারে নিয়ে কথা কইতেছস?
আপনি আমায় মাফ করে দেন স্যার, আমি অনেক বড় অন্যায় করছি, আপনার গায়ে আমি হাত তুলছি, আপনি আমার শাস্তি দেন, মারেন আমারে।
আমার সংসার ঠিক হবে না ভাবি।
আরে ওই বই বই একখানা ধৈর্য ধর, ধৈর্য ধৈর্য বুঝতি।
আমার মন করতেছে ওই মাইয়া ইহেনে আইছে, মন্টু মাঝে মাঝে দোকান বন্ধ কইরা ওই মাইয়ের লগে দেখা করতে যায়।
আমি তোমার বলছিলাম আমার বোন মনটা অনেক বড়, তোমার কথা শুনলে কিছু মনে করবো না, সেটা ভুল প্রমাণিত হয়েছে।